নমস্কার, আজকের প্রদর্শন বঙ্গ সংস্কৃতি উৎসব। কি কিভাবে যাবেন ভাবছেন? কল্যাণী সেন্ট্রাল পার্ক স্টেশন থেকে বললে যে কোনো অটোই নিয়ে যাবে। এখানে প্রবেশের কোনো মূল্য নেই, অবাধ প্রবেশ। হ্যাঁ, ঠিক শুনেছেন, কোনো টিকিটের পয়সা লাগছে না, অবাধ প্রবেশ রয়েছে। তবে কিছু কিছু দিন টিকিটের প্রবেশ মূল্য রয়েছে, বাকি দিনগুলোতে অবাধ প্রবেশ রয়েছে। চলুন দেখে নেওয়া যাক মেলার বিশেষ আকর্ষণ কী। ওদিকে যেতে যেতেই দেখলাম মাতৃমিশনের একটি স্টল বসেছে। বিশেষ আকর্ষণ বন্দে মাতরমের একশো বছর পূর্তি। সেই প্রদর্শনী দেখতে যাব, হঠাৎই চোখে পড়লো এই দারুণ দোকানটি। বলুন তো কিসের দোকান? এটি একটি কোটের দোকান। কি দারুণভাবে সাজিয়ে রেখেছে না কোটগুলিকে। চলুন দেখে নেওয়া যাক বন্দে মাতরমের প্রদর্শন। এখানেই দেখুন কত সুন্দরভাবে একটি তাজমহল, লালকেল্লা, ইন্ডিয়া গেটের এক একটি প্রদর্শনী তৈরি করা হয়েছে। কি অপূর্ব হাতের কাজ, তাই না? আদ্রিকা দেখে তো খুব খুশি হয়েছে। ওখানে আমাদের বিশেষ সম্মানীয় বিধায়ক মহাশয় কিছু বক্তৃতা পেশ করছিলেন। তার সঙ্গে এখানে হয়েছিল বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা, তারও প্রাইজ বিতরণ করা হলো। দূরেই দেখতে পেলাম মেলার মধ্যে শালের দোকান, যা কাশ্মীর থেকে এসেছে। এছাড়াও ছিল বেশ একটা সুন্দর দোকান, ড্রাই ফ্রুটসের দোকান। দারুণ দারুণ ড্রাই ফ্রুটসের কালেকশন ছিল। আদ্রিকা প্রশ্ন করছিল বারবার, মামা ওটা কি, ওটা কি? তার সঙ্গেই লোভনীয় শীতের দিনের পিঠে পুলির দোকান রয়েছে, আইসক্রিম, অন্যান্য সমস্ত কিছুর দোকান, ভাজা, ঘুগনি, চা। আইসক্রিম খাবে বলে আদ্রিকা বায়না করছিল, কিন্তু তার পাপা তাকে কিছু চকলেট কিনে দিল। দেখতে পেলাম গুড়ের দোকান, দইয়ের দোকান, হাতের কাজের দোকান। কি দারুণ হস্তশিল্প! আদ্রিকা তো খুব মন দিয়ে দেখছিল। আদ্রিকা আমাকে জিজ্ঞেস করলো, মাম্মাম হাতে কি? তার সঙ্গে সঙ্গে বলতে থাকলো, দেখো মাম্মাম ওই পুতুলটা না আমার নেই, ওটা আমাকে কিনে দেবে? কোনো মতে বুঝিয়ে তাকে ওখান থেকে সরিয়ে নিয়ে আসলাম। দেখো কি সুন্দর মাটির কাজ, বিভিন্ন হাতের কাজ। এদিকে একজন রাজস্থান থেকে তার হাতের আঁকা ছবি কাপড়ের ওপর তারই কালেকশন নিয়ে এসেছিল। বেশ সুন্দর সুন্দর ভ্যালুয়েবল জিনিসগুলো ছিল। দাম মোটামুটি পাঁচশো, সাড়ে তিনশো, হাজারের মধ্যেই বলছিল। মেলা আছে আর গাছের দোকান নেই তা তো হতে পারে না। আদ্রিকা তো খুব খুশি হয়ে দেখলো। সর্বশেষে বেরোনোর আগেই দেখতে পেলাম একটা চেস খেলা স্টোর। টাটা।